বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক প্রীতি ভালোবাসা। প্রিয় দর্শক, পূর্বে আমি আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমার ছাদের মধ্যে আমি কিছু মুরগি পালি। এখানে তিন জাতের মুরগি রয়েছে। তিনটা জাতের মধ্যে হচ্ছে একটা হচ্ছে সোনালি, আরেকটা হচ্ছে আর আই আর রোটরেট আইল্যান্ড আমেরিকান একটি জাত, ডিমের জন্য খুবই ভালো এবং আমাদের দেশের জন্য খুবই উপযোগী। আর কিছু অল্প সংখ্যক কিছু রয়েছে ফাউমি। তো মুরগিগুলোর আজকে বয়স হচ্ছে 49 দিন। আর এখানে মুরগির পরিমাণ রয়েছে 500-র উপরে। আর এই মুরগিগুলো গড় ওজন আসছে 750 থেকে 800 এবং কিছু 700 গ্রাম ওজন রয়েছে, অর্থাৎ একদম অরিজিনাল অথেন্টিক সোনালি যেটা, এই মুরগিগুলো আমার এখানে রয়েছে, যার জন্য এগুলো আসলে ওজনে তত একটা বাড়েনি। আর এগুলো যদি অরিজিনাল না হয়ে অর্থাৎ হাইব্রিড যদি হতো, সেক্ষেত্রে এগুলোর ওজন আরো অনেক বেশি আসতো। তো এটা অরিজিনাল দেখে এগুলোর ওজন অনেক কম আসছে। আর আরেকটি কথা হচ্ছে কি, আমি চেষ্টা করেছি আমার এই মুরগিগুলোকে একেবারে যত কম মেডিসিন দিয়ে আর কি পালন করা যায় সেই চেষ্টা আমি করেছি। এগুলোকে একেবারে যেটা না দিলেই নয় যে মেডিসিনগুলো, ওই মেডিসিনগুলো আমি প্রোভাইড করেছি। আদারওয়াইজ এগুলোকে আমি মেডিসিন দিইনি। মেডিসিন দিলে হয়তো বা কিছুটা আরও ওয়েট গেইন করতো, কিন্তু আমি চেষ্টা করেছি ন্যাচারাল বা যে ওষুধগুলো বেশি দরকার। তারপর প্রাকৃতিক কিছু ওষুধ আছে, যেমন এই যে ঠুকরা ঠুকরির জন্য আমি কোনো এমনিতে কোনো মেডিসিন, এক্সট্রা মেডিসিন আমি দিইনি। তো আমার এখানে যে মুরগিগুলো রয়েছে আলহামদুলিল্লাহ মুরগিগুলোকে সম্পূর্ণ ভ্যাকসিন করা আছে, প্রত্যেকটা মুরগিকে ভ্যাকসিন করা আছে। এখানে 4টা করে ভ্যাকসিন করা হয়েছে মুরগিকে। 4টা ভ্যাকসিনের মধ্যে হয়েছে একটা রানীক্ষেতের 2টা রানীক্ষেতের ভ্যাকসিন এবং রানীক্ষেতের বুস্টার যেটা বুস্টার ডোজ করা আছে। আর হচ্ছে যে গামবোরো ভ্যাকসিন, গামবোরোর বুস্টার ডোজ, অর্থাৎ টোটাল 4টা করে ভ্যাকসিন করা আছে সবগুলো মুরগিকে। অর্থাৎ এই মুরগিগুলোকে আপনারা নিলে, আপনারা যদি ডিমের জন্য নেন সেক্ষেত্রে আপনারা পালন করতে পারবেন। ডিমের জন্য এই মুরগিগুলো খুবই উপযোগী এবং আমাদের দেশের যে আবহাওয়া, এই আবহাওয়ার সাথে এই মুরগিগুলোকে নিজেদেরকে খুব সুন্দরভাবে মানিয়ে নিতে পারে। আর এগুলো ডিমের পার্সেন্টেজ আলহামদুলিল্লাহ খুবই ভালো। যেমন সোনালী মুরগি যেটা, এটা 200-র মতো ডিম এগুলো বছরে গড়ে পেরে থাকে সাধারণত। তারপরে রয়েছে আর আই আর রোটেড আইল্যান্ড, এটি আমেরিকান একটি জাত। এই জাতের মুরগিগুলো সাধারণত বছরে 280 থেকে 300টা মুরগি ডিম দিয়ে থাকে। আর হচ্ছে কি এগুলো মাংসের জন্য এখন সবচেয়ে উপযোগী। এগুলোর গড় ওজন যেহেতু 750 থেকে 800 গ্রামের মতো আছে, অর্থাৎ এগুলো রোস্ট অথবা খাওয়ার জন্য খুবই উপযোগী। কারণ ব্রয়লার মুরগি তো আসলে সবাই আসলে খায় না, তো সেক্ষেত্রে এই মুরগিগুলোকে আপনারা নিতে পারেন খাওয়ার জন্য এবং পালন করার জন্য, দুটোটার জন্য উপযোগী। এটা সবচেয়ে ভালো হবে।
এখন যদি যেহেতু এগুলো 750 থেকে 800 গ্রাম ওজন আসছে, তো আপনারা যদি খাওয়ার জন্য নিতে চান এই মুরগিগুলো নিতে পারেন। এবং বর্তমানে যে বাজার দর যেটা চলে, আপনারা আমাদেরকে বাজার যাচাই করে আমাদেরকে কেজিতে প্রয়োজনে 20 টাকা কম দিবেন। অর্থাৎ এখন বাজারে যে দামটা চলে এর থেকে আপনারা কেজি প্রতি আমাদেরকে 20 টাকা কম দিতে পারবেন। মুরগিগুলো দেখতে যেমন সুন্দর, একদম প্রাণবন্ত, ঠিক তেমনি এগুলো একেবারে সুস্থ আলহামদুলিল্লাহ। যদি কেউ ডিমের জন্য পালন করতে চান তাও করতে পারবেন, কেননা এগুলোকে আমরা সম্পূর্ণ ভ্যাকসিনেশন করে রাখছি, রানীক্ষেতের ভ্যাকসিন এবং গামবোরো ভ্যাকসিন। দেখুন মুরগিগুলো প্রিয় দর্শক, আর এগুলো একদম অরিজিনাল অথেন্টিক সোনালী মুরগি। এটা যদি সোনালী যে এগুলোর যে বয়স আজকে 49 দিন বা 50 দিনের কাছাকাছি, তো ওই বয়স হিসাবে কিন্তু এগুলোর ওয়েট এত একটা গেইন করেনি, কেননা এগুলো একদম অথেন্টিক অরিজিনাল দেশি মুরগি, সোনালী মুরগি, আর আই আর মুরগি, যার জন্য আসলে এগুলোর ওয়েটটা কম আসছে। আর এগুলোকে খাওয়ানো হয়েছে ফিডের মধ্যে সোনালী যে স্টেটার, সোনালী গ্রোয়ার, ওই ফিডগুলো খাওয়ানো হয়েছে। অনেকে আসলে অসাধু উপায় ব্যবহার করে, দেখা যায় অন্য অন্য ফিড ব্যবহার করে, কিন্তু আমরা তা করিনি। তো প্রিয় দর্শক, আপনারা যদি চান আপনাদের কালেকশনে।
মুরগিটা বাথরুম হচ্ছে, বাথরুম হচ্ছে, বাথরুম।